নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ ফেব্রুয়ারি 11, মঙ্গলবার 2025। আসুন লাইভে জুড়ুন। আজকে আমি জামালপুর থানা ঘুরলাম, ঘুরে আমি কালাঘাটে আমার বন্ধু অশোক খোরটের মাঠে গিয়েছিলাম। শেখ আফসার, হ্যাঁ খুব ভালো আছি, খুব ভালো আছি ভাই। তো উনি বললেন আমার যে মাঠ, আমার 5 কিলোমিটার ভিতরে যেতে হবে, মাঠে হাঁটতে হবে। ঠিক আছে হাঁটবো, কোনো অসুবিধা নেই। 5 কিলোমিটার হাঁটাটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। হেঁটে হেঁটে মাঠের মাঝে চলে গেলাম। যেতে যেতেই দেখছি যে বহু জমিতে ডাঁটা পচা রোগ এসে গেছে। ডাঁটা পচা ওটা তো রোগ নয়, ওটা হচ্ছে ভাইরাস। আর ডাঁটা পচার কোনো ওষুধ, ডাঁটা পচার কোনো ওষুধ কোনো কোম্পানি এখন পর্যন্ত বের করেনি। তার কারণ হচ্ছে যে ডাঁটা পচাটা তো প্রত্যেক বছর লাগে না, যে বছর কুয়াশা হয় আর গরম অত্যাধিক থাকে সেই বছর ডাঁটা পচা রোগটা লাগে। রাম সরকার, দাদা আলু এবার বিক্রি হবে তো? আমার জমিতে ধসা লেগেছে। আনারুল ইসলাম ভাইয়ের জমিতে বলছে ধসা লেগেছে। তো এটা আমি জামালপুরে আমি ম্যাক্সিমাম জমিতে দেখলাম যে ধসা লেগে গেছে। যে জমিতে কালকে লাগেনি আজকে সেই জমিতে লেগেছে, যে জমিতে একটু অল্প লেগেছিল সেই জমিতে বিশাল আকার ধারণ করেছে। বাইরে থেকে আপনি জমি দেখে বুঝতে পারবেন না এই জমিতে ধসা লেগেছে। গাছটা যখনই তুলবেন মানে 4 আঙুল উপর থেকে ডাঁটাটা পচে গেছে, পাতা সবুজ হয়ে হলদে হয়ে যাচ্ছে, কিন্তু তার গোড়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই রকম। নিয়ামত মণ্ডল, কোতুলপুর 500 টাকা ব্যাগ হবে। ইমদাদুল হক, K22 loading rate কত হতে পারে?
এখন ওইসব, এখন আপনি চাষ করেছেন, আপনি আলুটাকে ভালো করে যত্ন নিয়ে গাছ বাঁচিয়ে রাখুন, আলু ফলান, দাম বেশি হলে বেচবেন, দাম কম বললে আপনি লোড করবেন। আবার কি লোড করলে আপনার হাতে 8 মাস সময় থাকবে, 8 মাস 9 মাস 10 মাস সময় থাকবে, যখন খুশি বেচবেন। আর আমি তো কালকে লাইভেও বলেছি, আর আজকে লাইভেও বলছি আবার, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাই উনি হচ্ছেন বাংলা, উনি হচ্ছেন যোগ্য প্রশাসক, ওনার যা যোগ্যতা আছে ওনার প্রধানমন্ত্রীর চেয়ারে বসা উচিত। আর প্রধানমন্ত্রী চেয়ারে বসলেই উনি হবেন বিশ্বনেত্রী, সারা পৃথিবীকে নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু একটি কাজ ওনাকে করতে হবে, কাজটি হচ্ছে কি, কৃষকের আলু মাঠ থেকে 700 থেকে 750 টাকা প্যাকেট সরকারকে অন্তত 50% আলুটা কিনতে হবে। এটা যদি আমার মা করেন তাহলে উনি অবশ্যই প্রধানমন্ত্রী হবেন এবং বিশ্ব নেত্রী হবেন। আমি আগে বলেছিলাম, বর্ডার যখন আটকায়, যে যেনাদের যুক্তিতে আপনি বর্ডার আটকানেন, তেনারা কেউ চায় না যে আপনি বাংলার ক্ষমতায় থাকুন। শকুনির পাশাটা পতিতবাবুরা চেলে দিলেন, বাবুরা চেলে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে শকুনির পাশাটা চেলে দিলেন, চেলে দিয়ে বর্ডারটা আটকে দিলেন। এবারে আজকে কি হচ্ছে, এই বর্ডার আটকানোর জন্যে পশ্চিম মেদিনীপুরের K22 আলু আজকে হাজার হাজার কোটি টাকা লোকসান। আজকে যে স্টোরে K22 আলু আছে, যে স্টোরে জ্যোতি আলু আছে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বা বর্ধমান, খানাকুল, গোঘাট, এই সমস্ত এরিয়ায় না কৃষকের মুখ দিয়ে কথা বেরোচ্ছে, না ব্যাপারী বেঁচে আছে না মরে আছে সে নিজে কিছু জানে না। কোল্ড স্টোরেজ মালিকরা তো খ্যাপা হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এমনভাবে শকুনির পাশাটা চাললেন, আলু কৃষক, আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ মালিক হাত পা বেঁধে মুখে নিকো প্লাস্টার লাগিয়ে চাবুক মারতে রইলেন। অন্যায়, অন্যায়, মহা অন্যায় করেছেন।
আমাকে একজন, উনি তৃণমূলের নেতা, এক সময় ছিলেন প্রধান, এখন উনি প্রধান নেই, উনি আলু ব্যবসায়ী, পশ্চিম মেদিনীপুরই বাড়ি। আমাকে বললেন, আপনি যা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছেন, আপনার তো মাথা কেটে নেওয়া উচিত। আর আমি তার জবাবে আমি এটাই বলেছিলাম যে আমি সরকারকে বলেছিলাম, দরকার হলে আপনি আমার জেলে পুরুন, সেলে রাখুন, গুলি করে মারুন, গাড়ি চাপা দিয়ে মারুন, কোনো অসুবিধা নাই, আপনি বর্ডারটা দয়া করে খুলে দেন।
হ্যাঁ, তোর কাকা করছে।
আমার মাথা কাটার পারমিশন আমি নিজেই দিয়ে রেখেছিলাম যে আমার মাথা চলে যাক, কিন্তু বাংলার বর্ডারটাকে উন্মুক্ত করা হোক। এই যে হাজার হাজার কোটি টাকা লোকসান, এ টাকা কে দেবে? এ টাকা কবে আসবে? একটা সোনার বছর নয়, ডায়মন্ড ইয়ার, আলুর জগতে একটা হীরের বছর ছিল এটা, 24 সাল। সেই বছরটাকে, সেই পয়সাটাকে 3 বছরের লোকসান এক বছরে উঠে যেত। সেইটাকে শকুনির পাশার চালে মমতা বন্দ্যোপাধ্যায় শকুনি মামার কথা শুনে ওনার চালে উনি শকুনি চালটা চেলে দিলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে আর এত কৃষক, এত ব্যবসাদার, এত স্টোর মালিক আজকে মৃত্যুর দোরগোড়া এসে দাঁড়িয়ে গেছে। আরে তুমি তোমার নাম দিয়ে এসো, কিংফিশার নাম দিয়ে আসছো কেন? তুমি তোমার নাম, মোবাইল নাম্বার দিয়ে এসো। আমি কারোর চামচা নই। আমি না শুভেন্দুকে ছাড়ি, না মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়ি, না মোদিকে ছাড়ি। যে অন্যায় করবে আমি তার জন্যই বলবো। মোদিজিকে চোর বলেছি, ডাকাত বলেছি, লুটেরা বলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এটা অন্যায় করছেন, 100% আলু চাষি বিরোধী কাজ করেছেন, সেটাও বলেছি, আবার এখনো বলছি, এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছি। তো চামচা কাকে বলছো ভাই?
বাংলায় বাজার উঠবে না পড়বে ওটা আমি বলতে পারবো না। বাজার বাজারের গতিতে চলবে, ওটালে একমাত্র ওটাতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্বজিৎ ঘোষ, আমার জ্যোতি আলু 95 দিন হয়ে গেছে, কি করব, দাম তো নাই। 95 দিন হয়ে গেছে, 4 মাস হোক, কাটায় 7খানা করে আলু ফলাও, দিয়ে স্টোরে রাখো, আবার কি, অনেক দিন সময় থাকবে, যখন ভালো বুঝবে তখন বেচবে। যদি মনে করো এখন যা আমার ফলন আছে এখন বেচলে আমার দুমুখ সমান হয়ে যাবে, কিছু লাভ হবে, বেচে দাও। আর এবছর হচ্ছে দিল খুলে আলু রাখার বছর, লাভও হবে লসও হবে সবই হবে। দিল খুলে আলু রাখার বছর, আলু রাখতে কারোর বারণ নেই। আর সরাসরি ফোন কলে প্রেডিকশনে আসতে হবে, এটা হচ্ছে ওপেন টু অল সবার জন্য। এবার স্পেশাল অর্ডিনারি চালু সব থাকে তো, বাস্তব দেখাবো, বাস্তব দেখাবো, বাস্তবে কি ঘটছে দেখাবো, যে অন্যায় করবে তার প্রতিবাদ করব। আর সরকার যদি 50% আলু 700 750 টাকা প্যাকেট মাঠ থেকে কিনে নেয়, যদি কেনে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রধানমন্ত্রী হবেই, এবং হওয়ার সঙ্গে সঙ্গেই উনি হবে বিশ্ব নেত্রী। বিশ্বজিৎ ঘোষ দাদা নাম্বারটা একবার বলো। ঠিক আছে, লিখুন 9474313051। আবার বলি 9474313051। আনারুল ইসলাম কোথায় আছেন এখন? বাংলায় চলে এসছি রে ভাই, বাংলায় চলে এসছি, বাইরে পড়ে থাকলে হবে, প্রচুর ঠান্ডা। দাদা আমার যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি পরিবার বা সারা ভারতবর্ষের আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আলু চাষির উপকার করতে পারলে নিজেকে ধন্য মনে করব। আর আমার জন্য কারোর কোনো ক্ষতি হবে এ কাজ আমার দ্বারা হবে না। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।